ত্রিপুরার আগরতলায় তৃণমূল পার্টি অফিসে হামলা। উত্তরবঙ্গে খগেন মুর্মুর আক্রমণের পরই তৃণমূল পার্টি অফিসে হামলা। পার্টি অফিসে ভাঙচুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ে ফেলা হয়। খগেন মুর্মুকে আক্রমণের পরই এই ঘটনা সামনে আসে। তাকে আক্রমণ করার পরবর্তী প্রতিক্রিয়ায় ত্রিপুরার পার্টি অফিসে ভাঙচুর, এমনটাই জানা যাচ্ছে। এই বিষয়ে তৃণমূল IT সেলের সম্পাদক অর্পণ ব্যানার্জির প্রতিক্রিয়া।
হ্যালো, হ্যাঁ অর্পণা বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
হ্যাঁ, আজকে এখন মানে রিসেন্টলি একটা নিউজ এসেছে সামনে যে ত্রিপুরায় ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস সেখানে ভাঙচুর হয়েছে, কি বলবেন এই নিয়ে?
না দেখুন, এটা তো বিজেপির মানে সংস্কৃতি, বিজেপির সংস্কৃতি বা অপসংস্কৃতি যাই বলুন। আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুর সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছেন, হাসপাতালে গিয়ে তাকে দেখে আসছেন, তার আহ শরীরের খোঁজ খবর করছেন, সেই সময়ে সেই সৌজন্যতার বিরুদ্ধে এই অস এই চূড়ান্ত অসৌজন্যতা, আমি জানি না ভারতবর্ষের গণতন্ত্রে এটা কতটা পরিপূরক।
হুম
ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পর থেকে ধাপে ধাপে যে যে কাজকর্মগুলি করেছে, করে চলেছে, সেগুলি প্রত্যেকটাই ভারতীয় গণতান্ত্রিক সংবিধান সম্মত যে রাজনৈতিক পরিকাঠামো তার পরিপন্থী।
হুম
এবং ত্রিপুরায় এই ঘটনা প্রথম নয়। ত্রিপুরায় যখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ মাথায় নিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্বরা ত্রিপুরায় পা রেখেছিলেন, ত্রিপুরায় দলের সংগঠন বিস্তার করার চেষ্টা করেছিলেন, সেই সময় বারবার দলকে সমস্যায় পড়তে হয়েছে।
হুম।
আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT সেলের যিনি আজকে রাজ্য সভাপতি, দলের মুখপাত্র, তৎকালীন তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবাংশু ভট্টাচার্য, জয়া দত্ত, সায়নী ঘোষ আজকে সাংসদ, তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী এবং স্বয়ং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনাদের প্রত্যেককে আক্রান্ত হতে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই নিদর্শন আমরা ত্রিপুরায় বিগত দিনে দেখেছি। ফলে আজকে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙা, এটা নিয়ে আমরা খুব একটা, এটা আমাদের কাছে নতুন কিছু নয়। যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে সেখানেই বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের ওপর আক্রমণ করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস বাংলার দল, বাঙালির দল, বাংলা ভাষাভাষী মানুষের দল। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সেই আক্রমণ থেকে বাদ যাবে না, এটা খুব স্বাভাবিক। গণতান্ত্রিক পদ্ধতিতে এর উত্তর দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে সৌজন্যের রাজনীতির নজির আজকে সারা ভারতবর্ষের মানুষের কাছে পেশ করলেন, খগেন মুর্মুকে দেখতে গিয়ে তার খোঁজ খবর করে, সেই নজিরের সাথে এই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙা, এই নজিরটাকে, এই নজিরের তুলনামূলক আলোচনা করে তবেই নিশ্চিতভাবে বাংলার মানুষ আসন্ন বিধানসভা নির্বাচনে নিজেদের মতামত পেশ করবেন বলে আশা রাখি।
এটা তো গতকালকের যে ঘটনা হয়েছে তারই প্রতিক্রিয়া।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম, গতকালকের যে ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ঘটনাকে কেউ সমর্থন করেনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ঘটনা ঘটানো হয়নি। শঙ্কর ঘোষ বলুন কিংবা খগেন মুর্মু বলুন অথবা আজকে বিজেপি বিধায়ক মনোজ ওরাও, এনারা উত্তরবঙ্গের মানুষের আবেগের সাথে বেইমানি করেছেন, উত্তরবঙ্গের মানুষের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলেছেন। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে জলপাইগুড়ি বিজেপি সাংসদ জয়ন্ত সরকার, জলপাইগুড়ির একজন মানুষ তাকে বলছেন আপনাকে তো কোনোদিন দেখিনি, তিনি বলছেন কেন, আমাকে টিভিতে তো দেখেছেন। ফলে বিজেপি যে শুধুমাত্র টেলিভিশন, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে আছে, মানুষের পাশে নেই, এটা স্পষ্ট। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি উত্তরবঙ্গের মানুষ যারা কার্যত দু হাজার উনিশ সাল থেকে বিজেপিকে ঢালাও ভোট দিচ্ছেন, নির্বাচিত করছেন, লোকসভা বিধানসভা শুধু বলে নয়, পঞ্চায়েত এবং পৌরসভাতেও সেখানে বিজেপির সংখ্যাধিক্য রয়েছে, সেখানকার মানুষ যদি এত আশা ভরসা এক বুক আবেগ নিয়ে বিজেপিকে ভোট দেওয়ার পরে বারংবার তারা বঞ্চিত হন, তাহলে তাদের আবেগ আহ জনরোষে পরিণত হবে, সেটাই হয়েছে। কিন্তু আবারও বলছি, আমরা এটাকে সমর্থন জানাচ্ছি না। ভারতবর্ষের যে সংবিধান সম্মত গণতান্ত্রিক পরিকাঠামো, সেই পরিকাঠামোর পরিপন্থী হচ্ছে গতকালকের ঘটনা।
হুম।
তাই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী সশরীরে ছুটে গিয়েছেন মালদা উত্তরের সাংসদকে দেখতে, এবং তিনি, আপনারা দেখেছেন, আপনাদের মানে সংবাদ মাধ্যমের দ্বারাই তো আমরা সেই ভিডিও ফুটেজ বা ইত্যাদি ইত্যাদি দেখেছি।
হুম।
তো সেই নজির যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দেখালেন সারা বাংলা তথা ভারতবর্ষকে, এবং বাংলার মানুষকেও তিনি সেই নজিরের মাধ্যমে যে বার্তাটি দিতে চাইলেন, যে সৌজন্যের রাজনীতির বার্তা, রবীন্দ্র বিবেক সুভাষ নজরুলের মাটিতে অসৌজন্যতাকে কখনোই বরদাস্ত করা হবে না, এই যে বার্তা তিনি দেবার চেষ্টা করলেন, সেই বার্তার সম্পূর্ণ বিপরীত মেরুতে গিয়ে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করে যে আহ অলীক কুনাট্য রঙ্গ রচনা করলো, তার প্রতিবাদ নিশ্চিতভাবে থাকবে। যদি ভারতীয় জনতা পার্টির ক্ষমতা থাকতো তাহলে এখানে বাংলায় কোনো তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করলো না কেন?
হুম।
যেহেতু ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস অপেক্ষাকৃত দুর্বল, এটা তো অস্বীকার করার জায়গা নেই, সেই কারণে ত্রিপুরা, সেই কারণে আসাম, সেই কারণে গোয়া।
হুম।
যদি যদি বিজেপির ক্ষমতা থাকে বাংলা ছেড়ে দিন, মেঘালয়ে তৃণমূল কংগ্রেস প্রধান বিরোধী দল এই মুহূর্তে, মুকুল সাংমা আমাদের বিরোধী দলনেতা। যদি ভারতীয় জনতা পার্টির ক্ষমতা থাকে মেঘালয়ে তাদের জোট সরকার ক্ষমতায় আছে। ভারতীয় জনতা পার্টি মেঘালয় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করে দেখাক।